দেখুন, আপনাদের অনেকেরই সমস্যা হচ্ছে যে বাংলার ভূমির পাসওয়ার্ড কীভাবে পাবো বা বাংলার ভূমির পাসওয়ার্ড কোথায় পাবো বা বাংলার ভূমি থেকে আমরা আইডি কীভাবে রেজিস্টার করব বা বাংলার ভূমির ইউজার নেম কোথায় পাবো। সব থেকে যেটা বেশি প্রশ্ন সেটা হচ্ছে যে বাংলার ভূমির আমরা পাসওয়ার্ড কোথায় পাবো বা পাসওয়ার্ডটাকে আমরা কিভাবে বানাবো। তো আজকের পুরো ভিডিওটি দেখুন, আশা করছি আপনাদের ভিডিওটি পুরোটি দেখলে পরে আপনাদের সমাধান হয়ে যাবে যে আপনারা পাসওয়ার্ড কোথায় পাবেন বা পাসওয়ার্ড কিভাবে আপনাদেরকে বানাতে হবে বা আপনাদেরকে আইডি কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ সমাধান আপনারা পেয়ে যাবেন। তো এরকম ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমরা আপনাদেরকে মোবাইল থেকে দেখাচ্ছি যে আপনারা কিভাবে খুব সহজেই বাংলার ভূমির পাসওয়ার্ড বা ID Create করতে পারবেন। তো আপনাদেরকে প্লে স্টোরে চলে যেতে হবে এবং প্লে স্টোরে এখানে সার্চ করবেন বাংলার ভূমি লিখে, বাংলার ভূমি লিখে সার্চ করবেন যে বাংলার ভূমি, বাংলার ভূমি লিখে সার্চ করার পরে এই যে WB land টুল, এই যে অ্যাপ্লিকেশনটি আসবে, এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। WB land টুল আমার ডাউনলোড করা আছে, তো তাই আমি এটাকে ওপেন করছি। দেখুন, লগ আউট করে দিলাম আমি, লগ আউট হয়ে গেছে। প্রথমে বলছে এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড। যদি আপনাদের ID Create করা থাকে তাহলে আপনারা এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড আর ক্যাপচার করে দিয়ে আপনারা লগ ইন করে নিতে পারবেন। এবং দেখুন, প্রথম আমরা দেখাচ্ছি ফার্স্ট ID Create. যারা নতুন করে ID Create করবেন, নতুন করে ID Create করার জন্য আপনাদেরকে প্রথমত এখানে আপনার ফার্স্ট নাম দিয়ে দিতে হবে। তারপর আপনাকে এখানে আপনার last name, first name last name দেওয়া হয়ে গেলে পরে আপনার এখানে title, sorry mobile number, mobile number দিয়ে এখানে আপনি গেট ওটিপি করবেন এবং গেট ওটিপি করার পর আপনার মোবাইল যে নাম্বারটি দিলেন সেই নাম্বার আপনার ওটিপি যাবে এবং আপনাকে ওটিপি ভেরিফিকেশন করতে হবে। তারপরে এখানে আপনাকে পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড। তো আপনারা অনেকে পাসওয়ার্ড সিলেক্ট করতে পারছেন না, পাসওয়ার্ডটা কীভাবে সিলেক্ট করবেন? পাসওয়ার্ড সিলেক্ট করার ক্ষেত্রে আপনাদেরকে আপনার নাম এবং @ দিয়ে জন্মসাল বা যে কোনো চারটা অক্ষর দিয়ে দিতে পারেন। হয়তো নামের ফার্স্ট অক্ষরটা ক্যাপিটাল, বাকিগুলো স্মল, @ একটা স্পেশাল অক্ষর দিবেন এবং আপনারা যে কোনো সংখ্যা লাগিয়ে দিবেন, দিয়ে রেজিস্টার করলে আপনাদের ID Create সাকসেসফুল হয়ে যাবে। এবার অনেকে বলছেন যে ID Create হচ্ছে না, তো অনেক সময় বাংলার ভূমি সাইডে প্রবলেম থাকে, তো আপনারা হয়তো যখন দেখছেন তো হচ্ছে না, আবার পরে থেকে ট্রাই করবেন, আপনাদের 100% ID Create সাকসেসফুল হবে। এবার যাদের পাসওয়ার্ড সমস্যা, পাসওয়ার্ড সমস্যার ক্ষেত্রে যারা বলছেন যে পাসওয়ার্ডটি কোথায় পাবো, পাসওয়ার্ডের জন্য আপনারা এখানে দেখুন এই অ্যাপসটি লগ ইন করার আগে যে হোম পেজ আসবে, এখানে আপনারা ফরগেট পাসওয়ার্ড অপশানে ক্লিক করবেন। ফরগেট পাসওয়ার্ড, ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করার সময় আপনারা যে মোবাইল নাম্বারটি দিয়ে আইডি রেজিস্ট্রেশন করেছেন, হয়তো আপনারা অনেক আগে আইডি রেজিস্ট্রেশন করেছেন, আপনাদের পাসওয়ার্ড একদম মনে নেই বা পাসওয়ার্ড কী দিয়েছেন সেটা ভুলে গেছেন, তো আপনারা যে মোবাইল নাম্বার দিয়ে আইডি রেজিস্ট্রেশন করেছেন সেই মোবাইল নাম্বারটা এখানে দিবেন।
মোবাইল নাম্বার দেওয়ার পর আপনাকে গেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। গেট ওটিপি অপশানে ক্লিক করলে আপনি যে মোবাইল নাম্বার দিলেন সেই নাম্বারে আপনার ওটিপি যাবে। ওটিপি নিয়ে এখানে আপনাকে নিউ পাসওয়ার্ড ওটিপি ভেরিফিকেশন করে নিতে হবে। ওটিপি দেওয়ার পর আপনাকে নিউ পাসওয়ার্ড এখানে সিলেক্ট করতে হবে। আপনি নিজের ইচ্ছা মতন এখন যেটা ইচ্ছা চান পাসওয়ার্ড সিলেক্ট করতে পারবেন। আপনি যে পাসওয়ার্ডটি সিলেক্ট করছেন নিউ পাসওয়ার্ডে, তারপরের ঘরে আপনাকে কনফার্ম পাসওয়ার্ড সেম দুটোই দিতে হবে। দেওয়ার পর এখানে আপনাকে ক্যাপচার কোড দিতে হবে। ক্যাপচার কোড দেওয়ার পর সাবমিট, এখানে ক্যাপচার কোড শো করাবে। এটা সার্ভার জনিত কারণে এখন ক্যাপচার কোডটি শো করাচ্ছে না। তো এখানে ক্যাপচার কোডটি শো করাবে। ক্যাপচার কোডটি দেওয়ার পর এখানে আপনাকে সাবমিট করে দিতে হবে। তো আপনারা এইভাবেই খুব সহজে আপনাদের পাসওয়ার্ড পেয়ে যাবেন এবং আইডি রেজিস্ট্রেশন করতে পারবেন। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তো আপনারা এরকম ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।